হ্যালো ফ্রেন্ড, আজ আমি চলে যাই Khadan এর সেট Inox এ। মুভিটা কেমন হচ্ছে তার থেকে বেশি জানার বিষয় হচ্ছে Dev পুরো মুভিতে শান্তিবিড়ি প্রমোট করেছে, তার সঙ্গে Inox এ একটা স্পেশাল অফারের কথাও তোমাদের বলবো। সো হ্যালো ডে টুডে আমি please welcome another vlog. আজকে বিকেলে একটা জায়গার কথা ছিল, সেই জায়গায় যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই ভাবলাম চল আমরা কোথাও দিয়ে খেয়ে আসি। তো দুপুরবেলা বাড়ি থেকে না খেয়ে বেরোনোর কারণে দুজনে মিলে নিলাম একটা বিরিয়ানি। বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি ছিল, দুজনে মিলে একটা বিরিয়ানি শেষ করেছি, যেহেতু এখানে বিরিয়ানির কোয়ান্টিটি অনেকটা বেশি ছিল তাই একটাই দুজনে শেষ করলাম। তারপর আমরা ভেবেছিলাম যাবো হাবড়ায়। হাবড়ায় ভেবেছিলাম কেএফসিতে যাবো। এর আগের দিন আমি গেছিলাম, খাবারটা খেয়েছিলাম, আমার দিদি ছেলে দেখে খুব ভালো লেগেছে, তো বললাম হাবড়ায় যাবো। তারপর ভাবলাম হাবড়ায় নেমেও পড়েছি, তারপর বললাম ট্রেনটা যে এত স্পিডে চলছে, চল আমরা একটু দূরে কোথাও যাও। হাবড়ায় নামার পর আমরা আবার ট্রেন ধরি, ট্রেন ধরে সোজা চলে আসি মধ্যমগ্রাম। প্ল্যাটফর্মে এসে দেখি এরকম মায়ের পুজো হচ্ছে। আগের দিন আমরা প্রণামী বাক্স দেখেছিলাম, তো আজকে দেখে গেলাম যে এখানে পুজোটা হচ্ছে, তো আমাদের কপালে ছিল এই পুজোটা। তারপর আমরা এটিএম থেকে কিছু টাকা তুলে নিয়ে বেরিয়ে পড়ি। রাকেশ চাইছিল রাকেশের পাঁচশো টাকার নোটটা খুচরো করবে, যেহেতু আমাদের অটো ধরতে হবে, তাই খুচরো করার জন্য নানান বাহানা কৌতূহল খুঁজছিল।
মল পকেটে পাঁচশো টাকার নোট আর অনলাইনে টাকা, কারণ পাঁচশো টাকা তো নিশ্চয়ই অটোওয়ালা নেবে না। কী করতে হবে, পাঁচশো টাকাটা খরচা করতে হবে। কী করে করবো আসো দেখাচ্ছি।
অনেক তো বোন জিনিস মিয়ামোর ট্রাই করছি, তো ভাবলাম আজকে ক্রামজা একটু ট্রাই করি। তো চলো এইখানে দেখো, এখানে যে টেস্টটা ছিল খাবারের একটু ডিফারেন্ট ছিল, কিন্তু ভালোই ছিল, একটু আলাদা। তোমরা একটু ট্রাই করতে পারো, এখানের খাবারও খুব অসাধারণ ছিল। তারপর রাকেশের আমি খাবার নিলাম, টাকাটা আর কি এখানেও খুচরো হচ্ছিলো, তো পাশের দোকান দিয়ে টাকাটা খুচরো করে দিল। তো এখন আমরা সোজা চলে যাবো স্টার মলে, ওখানে গিয়ে আমরা মুভি দেখবো। সাড়ে সাতটা একটা শো রয়েছে, ওটা দেখবো ভাবছি। ওটা যদি দেখি তাহলে আমাদের রাস্তা অনেক লেট হয়ে যাবে। অনেক চিন্তা ভাবনা করার পর ভাবলাম আমরা যদি এই টাইমটাও বেরাই, মানে এটা তো অফিস টাইম, তাও তাও আমাদের লেট হয়ে যাবে, কিন্তু আমাদের কী করা উচিত তাই নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করলাম। বললাম চল যেটুকু পারি আমরা, হয়তো মুভিটা ছোট হবে, সেই চিন্তা ভাবনা করে এসেছি, কিন্তু উল্টো ঘটলো।
যে দোকান থেকে খেয়েছি সেই দোকান থেকে খরচা করে দিতে পারিনি, তার পাশের দোকান থেকে বলছে আমরাই ভাঙিয়ে দিচ্ছি, মানে ছাপ্পান্ন টাকা খরচা করে পাঁচশো টাকা ভাঙিয়ে নিলাম।
কার দিকে তাকাচ্ছিস আবার? কার দিকে? হ্যাঁ, যেহেতু প্রচন্ড সময় ছিল তাই আমরা হাঁটতে হাঁটতে চৌমাথা গেছিলাম। তারপর একটা টোটো নিয়ে বারো টাকা করে ভাড়া দিয়ে চলে গেছিলাম স্টার মলের সামনে। যেহেতু হাতে প্রচুর সময় ছিল তাই স্পেন্সার, রিলায়েন্স সব জায়গাতে ঘুরে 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 পপকর্ন খেয়ে ভীষণ মাস্তি করে তারপর আমরা ফিরছি। তোমাদের আমি যে কথাটা বললাম যে Inox এ একটা বাম্পার অফারের কথা তোমাদের বলবো, Inox এ মান্থলি একবার করে থ্রি ডি মুভি ছাড়া যে কোনো তুমি যদি মুভি দেখো তাহলে একশো তেইশ টাকা করে নেয় উইদাউট ট্যাক্স, হয়তো দেড়শো টাকা করে পড়বে। এই অফারটা কিন্তু দারুণ ছিল আমার জন্য, আমাদের জন্য এই অফারটা ছিল। তো আমরা না একটা কাজ করেছিলাম, আমরা ফুল মুভিটা দেখতে পারিনি কারণ আমাদের অনেক লেট হয়ে যাচ্ছিলো, তাই আমরা অর্ধেকের বেশি একটু দেখে চলে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম তার পরের দিন আবার যাবো, তার জন্য আমরা টিকিটও কেটেছিলাম, কিন্তু কোনো একটা কারণে আমরা ফুল মুভিটা শেষ করতে পারিনি, আমরা দুঃখিত। এর আগে আমি অনেকবার মুভি দেখতে এসেছি, কিন্তু রাত সাড়ে সাতটার শোতেও যে এত লোকের ভিড় হয় তাও আবার Khadan, এটা আমি অ্যাকসেপ্ট করিনি, একদমই অ্যাকসেপ্ট করিনি। আর Dev পুরো মুভিটাতে পুরো শান্তিপ্রেমী প্রমোট করেছে, জানি না কার দাম বেশি বেড়ে গেছে, শান্তিপ্রেমী না Dev, একটু কনফিউশনে ছিলাম। তারপর দেখো এই যে লোকটা দেখতে পাচ্ছ, এই লোকটা সাদা সাদা দেখলে কি হবে, এই লোকটা ছিল মেইন ভিলেন, মেইন কালপিট। এই নিয়ে এত সুন্দর করে অভিনয়টা টেনে নিয়ে গেছে, কি বলবো, সে যিশুর ফ্যান হয়ে গেছে। আর এই মুভিটা নতুন করে বলা কিছু নেই, সবাই জানো যে কেমন হয়েছে, প্লিজ যাও মুভিটা দেখো। আর বরখাকে তো আমার স্পেশালি ভালো লেগেছে, কারণ অনেকদিন আগে পেয়ারে লালে ছিল, এখন আবার এগারো বছর পরে কামব্যাক করছে, তার জন্য আমার খুবই ভালো লাগে। আর আমার দেবের পাশে অন্য কাউকে ভালো লাগে না, নতুন করে আবার দেবের পাশে ক্রাশ খেলাম। আমার কোয়েল আর শুভ কোয়েল আর শুভশ্রীকে বেশি ভালো লাগে দেবের পাশে। তো যাই হোক, আমি তো মুভিটা দেখেছি, তোমরাও যাও প্লিজ মুভিটা দেখো। স্পেশালি যারা সাউথ ফিল্ম বেশি পছন্দ করে আমার মতন, তাদের জন্য তো এই মুভিটা অসাধারণ লাগবে, কারণ অ্যাকশন তো ফাটাফাটি অ্যাকশন ছিল, আর অ্যাকশন ছাড়া আমার কোনো মুভি ভালো লাগে না, পরিষ্কার কথা। আর একটা কথা কি জানো তো, প্ল্যান করে না কোনো কিছু হয় না। আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আমরা মুভি দেখতে আমরা এদিক এদিক ওদিক দিয়ে হেলে হেলে দুলে বেড়াতে বেড়াতে চাকা মতন পৌঁছে গেছি। তারপর ফাইনালি দেখে নিলাম দেবের Khadan, সবাই দেখেছে, আমি একটু লেট করে দেখলাম, আমার কোনো প্ল্যান ছিল না। তো আমরা ফুল মুভিটা শেষ করতে পারিনি, কিন্তু খুব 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 ইচ্ছে ছিল। আর এর আগে রাকেশ নাকি মুভিটা দেখেছিল, তাই ওর কাছ থেকে শুনে একটুখানি ইন্টারেস্ট নিচ্ছিলাম। তো এই ছিল যে আমার ছোট্ট মিনি ব্লগ Khadan, সেটা দেখলাম। তোমাদের কেমন লাগলো সুরভি জানে, ভালো লাগলো লাইক কমেন্ট করা, প্লিজ Khadan দেখতে যাও, মিস করো না।